আলাইকুম। আজকে যারা আসলে কুরবানি দিতে চাচ্ছেন তাদের জন্য খান এগ্রো দেখাবো। এই যে দেখেন খান এগ্রো, পরিচালনায় মোহাম্মদ ইব্রাহিম খান বাবুল। ফোন নাম্বার দেখছেন, পূর্ব দইচর দুই নং বালিথুবা ইউনিয়ন ফরিদগঞ্জ চাঁদপুর।
নিজে নাকি গেছে গা ভাই,
আচ্ছা, আমরা এখন খান এগ্রোর কর্ণধারের বাড়িতে যাচ্ছি। খান এগ্রো কর্ণধারের বাড়িতে আমরা এখন প্রবেশ করলাম।
নিজে না করে দেখ তো খামারে আসেনি, ওই পিছিয়ে আসেনি দেখতো।
আচ্ছা, প্রথমে মনে হয় বাবুল ভাইকে পেয়ে গেলাম। আজকে হ্যাঁ তার সাথে দুই চারটা কথা বলবো কিভাবে এই খান এগ্রো শুরু করলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন। আচ্ছা, যেহেতু যেহেতু ঈদুল আজহা চলে আসছে, আর মাত্র বাকি ছয় দিন কিংবা সাত দিনের মাথায় কুরবানি, আজকে শনিবার।
জি জি জি
যাই হোক, আজকে আমরা খান এগ্রোতে চলে আসলাম। খান এগ্রো থেকে কিছু গরু কালেকশন দেখাবো এবং মহিষ কালেকশন দেখাবো বিভিন্ন জাতের সম্বন্ধে আমরা একটু আলোচনা করতে চাই ডিটেলস।
জি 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 আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
তা আপনি কেমন আছেন? ভালোই আছেন নাকি? আচ্ছা, আমাদেরকে একটু সহযোগিতা করবেন।
জি বলেন।
এই যে গরু, অনেকগুলো গরু দেখছি মাশাআল্লাহ। প্রথম কটা গরু দিয়ে শুরু করলেন, কত সালে শুরু করলেন?
আমি প্রথম আসলে দুই হাজার বিশে যখন করোনা লাগছিল তখন তো সব মানে লকডাউন হয়ে গেল না, লকডাউনে আমি চাঁদপুর চলে আসছি, মানে আমার এই চাঁদপুর থেকে, হ্যাঁ আমি আমার এই বাড়িতে চলে আসছি, আমার এই বাপের আমলের বাড়ি এটা, এখানে চলে আসছি।
জি হ্যাঁ, শহর থেকে চাঁদপুর আপনার গ্রামের মাটিতে চলে আসছেন।
আসার পরে পরে চিন্তা করলাম যে বেকার কি করব, তো পরে একটা গাভী আর একটা একটা মানে একটা গাভী আর একটা বাছুর কিনছি, একটা বাছুর সহ একটা গাভী কিনছি।
জি হ্যাঁ জি, এটা গাভী আর একটা বাছুর কিনছেন। জি
কেনার পরে আল্লাহর রহমতে সেই বাছুর থেকে মোটামুটি এই এর পরের বছর আবার আমি আবার দুইটা বাছুর ঢাকা থেকে আনছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চারটার থেকে আল্লাহর রহমতে আমার এখন এই পর্যন্ত।
এখন এই পর্যন্ত মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু দেখছি, দারুণ দারুণ।
হ্যাঁ জি জি
আচ্ছা, যারা আসলে কুরবানি দিতে চাচ্ছে তারা চাচ্ছে একটা ন্যাচারাল একটা গরু, ন্যাচারাল ফুড খাবার খাবার খেয়ে যেন বড় হয়েছে, গোশতটা যেন সুস্বাদু লাগে।
না সেদিকে আমি এক আমি সেদিকে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারি যে আমার এই গরুর কোনো ভেজাল নেই।
আমি হ্যাঁ
আমার নিজের জমির ভুট্টা, নিজের জমির ঘাস, তারপরে আমি এই নিজের জমির ফসল, এখন সব জমিতে আমি এই কাম করছি, এই এই ঘাস আর ভুট্টা শখের বসতে করছি।
এই কাজই করছেন, যার শখের বসে নাকি?
আর কিছু জমি আছে ধান খেতি করি। এরপরে আরেকটা কথা হলো আমার নিজের জমির ধানের ধানের ভাঙ্গাই আমি সেই ধানে গুলো ধান খাওয়াই, ধানের ভাঙ্গাই সেই ধানের রাইস একদম কোনো ইয়ে নেই, কোনো কুড়া নাই, ওটারে ডাইরেক্ট ধান ভাঙ্গাইয়া চাউলে আর কুড়া মিলাইয়া আমি সেটা খাওয়াই এক।
আচ্ছা, তা ধান খাওয়ান।
আবার দুই নম্বর আমার জমিনের ভুট্টারে ভাঙ্গিয়া আমি খাওয়াই, ভুট্টা ভাঙ্গিয়া খাওয়াই।
জি, একবারে ন্যাচারাল।
মানে আমার বাইরে কিনা খালি ওই গমের কিছু বসি কিনি আমি, তাও কোনটা বসুন্ধরা তীর মার্কা বসি কিনি, বসুন্ধরা একদম এক কোয়ালিটি, এক এক নম্বর কোয়ালিটি বসি কিনে খাওয়াই।
তাই কোয়ালিটি এক, হ্যাঁ বসে কিনে খাওয়ায়।
এই শুধু বসিটি আমি কিনি। আর খোল খোল আনি আমি সাভার থেকে, ঢাকা সাভার থেকে, সাভার থেকে অরিজিনাল ওই যে গানের খোল, ওই যে গরু দিয়া ঘুরে গানের খোল, এক কেজি খোলের দাম ওইখানে মনে করেন যে আপনার পঁয়ষট্টি টাকা।
হুম, সবার থেকে। হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি টাকা খড়ি খাওয়ান,
হ্যাঁ ওই খোল খাওয়াই আমি। একটু খোলে আনতে হয়, দেখাতে স্যাম্পল দেখা মোটা একটা করলে আমার সব এখানে অরিজিনাল। আমার এই গরুতে আমি এই রোজা ঈদের আগে দুইটা গরু বিক্রি করছিলাম, দুইটা গরু বিক্রি করছি আমার ঘরের বাছুর, এই আমার এলাকার কসাইরা নিছে দুইটা গরু, তোরা দশ কেজি পাইছে চর্বি।
দুটো বিক্রি করছেন। হ্যাঁ হুম, চর্বি।
ওরা আমার আইয়া কইছে আমার গরুতে লস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো কি কারণে লস হয়েছে? তো কি মাংস যা করছি তা হয় নাই, মাংস তার চেয়ে বেশি হয়েছে কিন্তু চর্বিও নেই,
সরি হয় না, হ্যাঁ, সলিড মাংস, একবারে সুস্বাদু মাংসটাই পাইবেন এইবারে কুরবানি আপনার জন্য একবারে।
সব সলিড মাংস, দশ কেজি চর্বি হয়েছে এই রোজা। তাও রোজার রোজার আগে নিচে ওরা দুইটা করো আট লাখ সাড়ে আট লাখ টাকা দিয়ে আট লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়েছে। মানে আমার একদম ন্যাচারাল খাওয়া, আমি গ্রামে মানে আমার একেবারে ন্যাচারাল, আমার এখানে কোনো ভেজাল নাই। শখ হলো যে ওই আমি পাবনা বেড়াইতে গেছিলাম, পাবনাতে পাবনা ভাঙ্গুড়াতে বেড়াইতে গেছি গেছি আর সেখানে মহিষ দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
মহিষ দেখার পরে আমার খুব শখ হলো যে তাহলে দুইটা মহিষের বাচ্চা নেই।
হ্যাঁ
পরে ওইখান থেকে দুইটা মহিষ কিনলাম, দুইটা মহিষ কিনলাম।
জি,
আল্লাহর রহমতে মহিষও এখন আমার মোটামুটি দশ বারোটা মহিষও আছে এখন, মহিষও আছে।
দশ বারোটা মহিষও আছে।
এখন আমি চার পাঁচটা মহিষ বিক্রি করবো এই বছর, পাঁচটা মহিষ বিক্রি করবো ষাঁড় এবং ভালো ভালো উন্নত জাতের, এবং এগুলো অরিজিনাল ইঞ্জিন ইন্ডিয়ান মুরা, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান মুরা।
এবছর পাঁচটা মহিষ বিক্রি করবেন। আচ্ছা, তা আমরা লাইভ তাই আচ্ছা, আমরা লাইভ ওয়েবে লাইভ ওয়েটে মাইফে দেবো, আমরা মহিষ দেবো পার কেজি ছয়শো টাকা করে, আর গরু দেবো আমরা পার কেজি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
জি হ্যাঁ, ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আসলে এগুলো আমার লাভ হবে না, যেটা সত্যি যেটা সত্যি কথা, এটা আমি শখে করছি, আমার এখানে লাভ নেই।
একবারে ন্যাচারাল ফুড, খাবার কোনো লাভ নাই, এটা জাস্ট শখের বসে নাকি।
আমার এখানে চারটা কর্মচারী কাটে, চারটা লোক কাটে।
জি জি হ্যাঁ,
এরপরে আমার মনে করেন যে যেই জমিতে এই যে ভুট্টা আর এই ঘাস ক্ষেত, এই জমিতে আমার ধান হয়তো দুইশো মন, আর না হলেও দুইশো মন ধান হতো।
দুশো মন ধান হতো,
তো দুইশো মন ধান হইলে আমার দুই লাখ টাকা এখনকার বাজারে, দুই লাখ চল্লিশ হাজার টাকা এখনকার বাজারে, বারোশো টাকা ধানে মন।
দুই লাখ টাকা হতো। জি,
তাহলে আমি দুইবার ফায়দা করি, সে কুরবানি দিয়া মজা পাবে এবং মাংস যাকে দিবে তারাও খাইয়া ওনাকে বল না বলতে হবে যে না এটা ভালো একটা জিনিস খাইছি।
দোয়া করবে। ভালো একটা জিনিস এবার ক্রয় করছি। তা আসলে ভালো মানের গরু কোথায় পাবেন? অবশ্যই খান এগ্রোতে চলে আসবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে আসবেন। আর আমরা একটু খইটাও দেখাই দেই, এই যে দেখেন, হ্যাঁ কি এই যে কি মোটা খড় দেখছেন, হুম, অনেক সুন্দর খড়টা।
মোটা খোলতে না, আত করলস না, বলো দুই টুকরা করলে লিখি তোর এটি কি রেখে তুই।
তারা আসলে যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আসার জন্য অ্যাড্রেসটা একটু বলবেন।
অ্যাড্রেসটা হলো আপনার, যদি আপনার মনে করেন চাঁদপুরের বাইক থেকে কেউ আসে, চাঁদপুরের বাইক থেকে চাঁদপুরের বাইক থেকে ঢাকা হাজীগঞ্জ বা ওই মতলব টতলব ওদিক থেকে আসলে চাঁদপুর আইসা এই আপনার ওয়ারলেস গেট থেকে আসতে হবে বাম দিকে, বাম দিকে আইসা নানিপুর চৌরাস্তা থেকে বাম দিকে আইসা সোজা চান্দ্রা বাজার পূর্ব দেশর খানেক লোক হলে যে কোনো লোক দেখিয়ে দিবে, যে কোনো লোক দেখা দিবে।
হ্যাঁ হুম, বাম দিকে খান এগ্রো খেলে যে কোনো লোক দেখাই দেবে চাঁদপুর থেকে।
এটা হলো চাঁদপুর থেকে আসলে। আর যারা এই যে লক্ষ্মীপুর নোয়াখালী থেকে আসবে তারা ফরিদগঞ্জ থেকে ফরিদগঞ্জ থেকে আসলে ফরিদগঞ্জ দিয়ে আইসা সোজাই কড়াইতলি বাজার দিয়ে আইসা এই দেশর প্রাইমারি স্কুলের উত্তর সাইডে খানেক লোক হলে যে কোনো লোক দেখিয়ে দিবে, দেখিয়ে দিবে।
হ্যাঁ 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 দেখিয়ে দেবে, সরাসরি চলে আসবেন।
আর ফরিদগঞ্জের লোক তো চিনে, এখানে দেইচর দুই নম্বর ইউনিয়ন, Balichoba union,
হুম, আচ্ছা, আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সরাসরি কিন্তু আপনারা ঢাকা আসবেন। ঢাকা আসার পরে চাঁদপুর আপনার ওটা কোন জায়গা বললেন? Farid wireless gate.
wireless gate, wireless wireless gate.
Wireless গেটে আসার পরে কিন্তু আপনারা এই লোকেশনে সরাসরি খান অ্যাড্রেসের লোকেশনে চলে আসতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।